হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে ইমো থেকে কল রেকর্ডিং সেটিংস অন করতে পারবেন বা অফ করতে পারবেন। আমরা কিন্তু অনেকেই জানি না যে ইমোতে যে কল রেকর্ডিং সেটিংস রয়েছে। তো চলুন এই সেটিংসটা কিভাবে করবেন দেখিয়ে দিচ্ছি। তো এই কাজটি করতে হলে অবশ্যই আপনাকে আপনার ইমো অ্যাপসটি প্লে স্টোর থেকে আপডেট দিয়ে নেবেন। আপডেট দেওয়ার পর ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তবে ভিউয়ার্স, এখানে একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, আপনাদের মধ্যে অনেক ভাই প্রশ্ন করেন যে ভাই ইমোতে কথা বলার সময় স্ক্রিন রেকর্ড করতে পারে না, বা অনেকেই বলেন যে ইমোতে কথা বলার সময় স্ক্রিন রেকর্ড বন্ধ করব কিভাবে। তো এই সবকিছু আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। তো সেটিংসগুলো করতে হলে প্রথমে আপনাকে যেটি করতে হবে, ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর একটু উপরে লক্ষ্য করলে দেখতে পারবেন আপনার প্রোফাইল আইকন রয়েছে। এখানে আপনাদের প্রোফাইলের ছবিটি শো করবে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন রয়েছে, জাস্ট এইখানটাতে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ভিউয়ার্স প্রথমে যে সেটিংসটি দেখতে পাচ্ছেন chat and call privacy, just এই সেটিংসটায় আপনারা ক্লিক করবেন। এই সেটিংসটায় ক্লিক করার পর ভিউয়ার্স একটু নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন ব্লক স্ক্রিনশট ফর কলস নামে একটি অপশন রয়েছে, জাস্ট এইখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখুন খুবই গুরুত্বপূর্ণ একটি সেটিংস, এখানে লেখা রয়েছে আপনারা যখন ইমোতে আপনাদের বন্ধুদের সাথে কথা বলবেন তখন যদি এই সেটিংসটা অন করে রাখেন তাহলে আপনার বন্ধুরা স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড করতে পারবে না, মানে আপনার কল রেকর্ড কোনোভাবেই করতে পারবে না। তো আপনারা যদি চান আপনাদের বন্ধুদের সাথে ইমোতে ভিডিও কলে বা অডিও কলে কথা বলার সময় তারা স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড করতে পারবে না, তাহলে অবশ্যই এখান থেকে এই সেটিংসটা আপনারা অন করে রাখবেন। আর আপনাদের মধ্যে আবার অনেকেই চান ইমোতে কথা বলার সময় বন্ধুরা স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড করতে পারবে, তাহলে জাস্ট এখান থেকে এই সেটিংসটা বন্ধ করে রাখবেন। তারপর এখান থেকে একটু ব্যাক আসবেন। ব্যাক আসার পর আপনাদের আরও একটি গুরুত্বপূর্ণ সেটিংস দেখিয়ে দিচ্ছি। ব্যাকে আসার পর একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচে আসার পর এখানে প্রোফাইল প্রাইভেসি নামে একটি সেটিংস দেখতে পেয়ে যাবেন, জাস্ট এই সেটিংসটাতে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে এরকম দুটি সেটিংস দেখতে পেয়ে যাবেন। এখানে প্রথমে লেখা রয়েছে ব্লক স্ক্রিনশট ফর প্রোফাইল। যদি প্রথমে এই সেটিংসটা আপনারা এখান থেকে অন করে রাখেন তাহলে আপনার প্রোফাইলের স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড কেউ নিতে পারবে না। আর দ্বিতীয় সেটিংসটা দেখুন লক প্রোফাইল। এই সেটিংসটা যদি এখান থেকে আপনি অন করে রাখেন তাহলে আপনাদের ইমো প্রোফাইল যদি কেউ ওপেন করে তাহলে এখানে এরকম সাদা দেখতে পারবে, আপনাদের ইমোর প্রোফাইল পিকচারটাও দেখতে পারবে না। আপনার ইমো আইডিটা কিন্তু সম্পূর্ণ গোপন হয়ে থাকবে, কেউই বুঝতে পারবে না। তো ভিউয়ার্স, আশা করি সম্পূর্ণ বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছেন ইমো থেকে কিভাবে স্ক্রিন রেকর্ড বা কল রেকর্ড বন্ধ করতে হয় বা অন করতে হয়। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।